চলতি বর্ষার মৌসুমে মশাবাহিত রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে বাঁকুড়ায় স্বাস্থ্য দপ্তর সূত্রের সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী এই মুহূর্তে বাঁকুড়া স্বাস্থ্য জেলার মোট আশি জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছে এদের বেশিরভাগই রানিবাদ ও ছাতনা ব্লক এলাকার বাসিন্দা অন্যদিকে জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিয়ানব্বই জন যার মধ্যে কুড়ি জন ওন্দা ব্লক আঠেরো জন আচুরি ও মাত্র ছজন বাঁকুড়া পৌর এলাকার বাসিন্দা বলে জানা গেছে ম্যালেরিয়া ও আক্রান্তদের প্রত্যেকেই চিকিৎসাধীন আছেন তবে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি থাকা বেশ কিছু রোগীর জন্য মশারির ব্যবস্থা করা হয়েছে সেখানেই রেখে তাদের প্রয়োজনীয় চিকিৎসা চলছে এর মধ্যে কয়েকজন রোগীকে এইচডিউ বা হাই ডিপেন্ডেন্সি ইউনিট অর্থাৎ উচ্চ নির্ভরতা ইউনিটে রাখা হয়েছে বলে খবর হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর আত্মীয় শামসুর খা বলেন জ্বরের উপসর্গ নিয়ে জামাই বাবুকে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেছিলাম পরে ডেঙ্গু ধরা পড়ায় বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় ডেঙ্গু হয়েছে হ্যাঁ ডেঙ্গু হয়েছে তো কিন্তু ওই সাদা বেলাটা থাকে সাদা বেলাটা কম হয়ে গেছে তো কিন্তু আগে সাদা বেলার তিনটা প্যাকেট দিল হ্যাঁ দিল একটু এখন এই এখন দিয়ে এলাম আর নাম হ্যাঁ হচ্ছে কিছু কিছু জায়গায় হচ্ছে সব জায়গায় হচ্ছে আমাদের গ্রামে নয় সব জায়গায় হচ্ছে ডেঙ্গু তো সব জায়গারই আসছে এখানে পেশেন্ট বেশি ডেঙ্গুকি আছে বলে তো এটা তো বলা যাবে না মানে মানে আমাদের এখানে পাঁচ ছজন এরকম আছে কারণে হয়েছে করে মানে মশার জন্য হতে পারে না এলাকায় জল এক এক জায়গায় থাকছে তো আমাদেরও যেখানে আমরা থাকি সেখানটায় কিন্তু জল জমি থাকে গ্রাম আমার বোনাই ওষুধ তো মানে দশ বারো দিন হয়ে গেলো মানে গায়ে জোর হয়েছিল তো কিন্তু ওই জোরটাতে হাটটা বস করে দিয়েছিল আমরা পাম্প করতে হয়েছিল প্রথম বাঁকুড়ে নিয়েছিলাম দিয়ে চেক আপ করে ছেড়ে দিলো তো আমি স্যারকে বললাম যে স্যার একটা কিছু করুন যে মাথার চাপটা কাটছে না বললো হ্যাঁ জ্বরটা আসছিল তো বললো মাথার চাপটা কাটছে না স্যার বললো মাথার চাপটা কেটে যাবে হ্যাঁ চলে যান যে মাথার চাপটা কেটে যাবে তো মাথার চাপটা নি তার পরের দিন প্রচন্ড অসুবিধা হয়ে গিয়েছিল পেশেন্টার তারপরে আমরা বগড়া করল সুপার হসপিটালে তারপরে আবার বাঁকুড়ে ওনারা রেফার করলো দিয়ে কিনকে নিয়ে বছর বাঁকুড়া পৌরসভা এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা শূন্য দাবি পৌরপ্রধান অলুকা সেন মজুমদারের পরেও ডেঙ্গি প্রতিরোধে ধারাবাহিক ভাবে জনসচেতনতামূলক প্রচার তারা চালাচ্ছেন বলে তিনি জানান এখনো পর্যন্ত আমাদের ডেঙ্গু আক্রান্ত কেউ হয়নি আমরা বাঁকুড়া শহরে প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি নাগরিক বৃন্দের কাছে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আবেদন করব ডেঙ্গু যাতে না হয় তার জন্য সতর্ক থাকার জন্য অনুরোধ করব কারণ বর্ষা শুরু হয়েছে যেখানে সেখানে যাতে জল জমে না থাকে যদি জ্বর জ্বর মনে হয় কারুর গা হাত পা ব্যথা করছে জ্বর হচ্ছে তাহলে তৎক্ষণাৎ স্বাস্থ্যকেন্দ্রে আসুক আমাদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র কেন্দ্র রয়েছে বাঁকুড়া পৌরসভার মধ্যে সেখানে রক্ত পরীক্ষা করা যদি ডেঙ্গু ধরা পড়ে তাকে বলব সচেতনভাবে থাকতে মশারির ভিতরে থাকতে যাতে আর পরিবারে যাতে আর কেউ আক্রান্ত না হয় সেই জন্যই সাধারণ মানুষকে সচেতন করার জন্য সিএমওএইচ ডাক্তার এ বিষয়ে বলেন এবার ম্যালেরিয়া সংক্রমণ রোধে দ্রুত পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়ের ব্যবস্থার পাশাপাশি আশাকর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়েছে বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকলেও স্বাস্থ্য দপ্তরের তরফে মশাবাহিত রোগ প্রতিরোধে আগাম প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আমাদের এই মুহূর্তে যেটা হচ্ছে বর্ষার সিজন যেহেতু ডেঙ্গি ম্যালেরিয়া দুটোই ভেক্টর যত আছে আর কি সবগুলো বাড়ছে ম্যালেরিয়া ধরা পড়েছে জেলায় টোটাল আশিটার মধ্যে ডেঙ্গি এর মুহূর্তে টোটাল হচ্ছে আমাদের জেলায় তার মধ্যে অন্ধায় কুড়িটা আটচুরি আঠেরো এই দুটো জায়গায় একটু বেশি আমাদের বাঁকুড়া মিউনিসিপ্যালিটি লাগা তবে মিউনিসিপ্যালিটি কিন্তু এবারে কিন্তু সেরকম ইয়ে নয় এই মুহূর্তে টোটাল কেস মিউনিসিপ্যালিটি ধরুন ছটা তা সেই হিসাবে অতটা অ্যালার্মিং নয় এর আগে কিন্তু আমরা মিউনিসিপ্যালিটিতে আউটব্রেক দেখেছি হ্যাঁ আমাদের একটা জায়গা রয়েছে পুনিশেল বলে একটা গ্রাম আপনারা নিশ্চয়ই জানেন তো সেখানে আমরা যেটা অবজার্ভ করেছি ওখানে জমা জল থাকার ইয়েটা বেশি সম্ভাবনাটা এবং সেখানে থাকে ড্রেনেজ সিস্টেম নয় সেইভাবে এবং সেই জমা জলে বেশি মশা ডিম করে এবং ভেক্টর বেড়ে যায় এবং ট্রাভেল হিস্ট্রি থাকলে কেউ যদি বাইরে থেকে নিয়ে আসেন অটোমেটিকলি ভেক্টর বন ডিজিজ এবারে ছড়িয়ে পড়ে কারণ ফিভার ক্লিনিক মানে কি ফিভার পেশেন্টগুলোকে আলাদা করে আমরা নজর দিচ্ছি এবং তাদের এই টেস্টগুলো হলো কিনা আর কিটেই হোক বা ব্লাড স্লাইডে হোক বা ডেমি টেস্টেই হোক সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা আমরা তাদের ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে আমরা জেনে নিচ্ছি যদি পজিটিভ বেরিয়ে পড়ে তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তাদের ট্রিটমেন্টের এবং তাদের বাড়ির আশেপাশের লোকজনেরও টেস্ট করে নিচ্ছি যাতে কোনো রকম ওই ছড়িয়ে না পড়ে ব্যুরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া